হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইস জর্জেটের ফোর পিস নিয়ে। প্রথমে একটা চিনুন জর্জেটের রানী গোলাপ দিয়ে শুরু করছি। দেখেন, ঈদের পরে এটা আমাদের ফার্স্ট ভিডিও। ভাইরাল কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে এত গর্জিয়াস পুরো জামায় কাজ করা, ছেলোয়ারে কাজ করা। এগুলো দেখাচ্ছি চেনুনের ভিতরে। দেখেন, এটাও চেনুন জর্জেটের, পিছন পাটেও কাজ হবে এরকম মিষ্টি কালারের ভিতরে থাকছে। একবারে অফার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা সেম সুতার কাজ। এটা একটা সি গ্রিন কালার, এটাও চেনুনের ভিতরে থাকছে। এটা ছেলোয়ারের পায়ে লাগবে, পায়ে লাগবে। জামাগুলো চওড়া, সবার জন্য প্রযোজ্য হবে। দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, গর্জিয়াস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। যার যেটা পছন্দ সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে, চিনন জর্জেটের। একবারে অফার প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস ফোর পিস। এটা একটা চিনুনের সি গ্রিন কালারের ভিতরে থাকছে। দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা দেখেন হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে, কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। এটা একটা রেড কালার থাকছে লালের ভিতরে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। দেখেন আমরা একটা একটা করে পার্ট পার্ট খুলে দেখাচ্ছি, হয়তো সময় বেশি লাগবে, এজন্য সবাই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা লাক্স গোলাপের ভেতরে থাকছে। এগুলো থাকবে হোয়াইট গোল্ড। এখন দেখাবো হোয়াইট গোল্ড রানী গোলাপের ভিতরে এটা থাকছে। এটা একটা সি গ্রিন কালার, ডিজাইনটা অনেক সুন্দর ছিল আরে কিন্তু কাজ আছে এটার। ওড়নাটা দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কাজ, কাজগুলো এত সুন্দর জমানো কাজ।
এটা একটা বিস্কিট কালারের ভেতরে থাকছে, ডিজাইনটা সেম ডিজাইনের, তিন চারটা কালার হবে। কালারগুলো আমরা খুলে খুলে দেখাচ্ছি, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। এটা একটা মাস্টার্ড কালার, একবারে অফার প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর পার্টি ড্রেস। এগুলো যে কোনো পরিবেশে পরতে পারবেন। এটা একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ আরও সুন্দর লাগছে দেখেন। একবারে অফার প্রাইসে থাকবে মাত্র এগারোশো টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা শুধু ডেলিভারি চার্জটাই নেব। পুরো টাকা কাপড় হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে দেখেন, সেলোয়ারে কাজ আছে। ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস ওড়না। এটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, ওড়নাটা একবারে গর্জিয়াস, এত সুন্দর ওড়না দেখেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ঈদের পরে এটা আমাদের ফার্স্ট ভিডিও অফার প্রাইজের। তো যারা যারা নিতে চান অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার দিতে হবে, আমাদের স্টক সীমিত থাকে। এটা একটা রানী গোলাপ কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা পেস্ট কালারের ভিতরে সেলোয়ারের কাজ, কালো সুতার কাজ, কাজটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, জামার কাজটাও গর্জিয়াস, ওড়নার কাজটাও গর্জিয়াস। এটা পেস্ট কালারের ভিতরে থাকছে, পুরো জামাই গর্জিয়াস কাজ থাকছে, ওড়নাটাও গর্জিয়াস হবে দেখেন। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। যে দুটা তিনটা নেবেন, পাঁচটা নেবেন, একই খরচাতে কিন্তু যাবে। এটা একটা মিষ্টি কালার, এটা পেস্ট কালার। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।